তো Realme has launch the realme 12 today, আর এইটা আমাদের কাছে দিছে তারা একটা রিভিউ দেওয়ার জন্য। তো এইটা হলো মিড বাজেটের একটা device. I will tell you the specifications and you will find out যে এটা অ্যাকচুয়ালি কেমন হবে। তো প্রথমেই আমরা যে বক্সটা খুলবো, বক্সটা খুললে first of all will get another box over there, and এটা যদি আমরা ওপেন করি, এটার মধ্যে কী কী আছে, will get a user guide and okay pin তো মেবি ভিতরে, yes, the dedicated pin to open the SIM slot. এই বাজেটের মধ্যে প্রত্যেকটা ফোনেই অ্যাকচুয়ালি কভার একটা প্রোভাইড করা, অ্যান্ড that's good. তো পরেই আমাদের মেইন যে ফোনটা এইটা আসে, আর ফোনটা আমি একটু পরে দেখাই তোমাদেরকে। তো বক্সের মধ্যে আরও ইনক্লুডেড থাকে, সেটা হলো একটা চার্জার, 67 ওয়াটের ফাস্ট চার্জার, আর তার সাথে চার্জার কেবল যেটা টাইপ সি। আর এই যে ফোনের যে মেইন লুকটা, এটা যে ক্যামেরা স্লট বলো, ব্যাক পার্টের যে ফিনিশিংটা বলো, তো ফোনটা কেমন আর ফোনটার স্পেসিফিকেশনটা আমি তোমাদের বলবো, then you'll find out যে অ্যাকচুয়ালি এটা মিড বাজেটের জন্য অ্যাকচুয়ালি সেরা কি না। একটা ফোন নিয়ে যখন কথা বলতো, এই ফোনের চারটা জিনিস মেইনলি ম্যাটার করে। First of all display, then performance, then camera, and then other thing is battery backup. তো ডিসপ্লে যেটা এই ফোনটাতে ইউজ করা হইতেছে সেটা হলো AMOLED display with 120 hertz refresh rate. That means পুরো স্মুথ অ্যান্ড রেসপন্সিভ তোমরা ইউজার এক্সপিরিয়েন্সটা পাবা। আর এটার ব্রাইটনেস কিন্তু অনেক হাই বেশি। তো এই ফোনটা যখন আমরা ডে লাইট ইউজ করবো, এটাতে অ্যাকচুয়ালি কোনো ইফেক্টই পড়বে না। তো ডিসপ্লে এই ফোনটার সুপার শার্প, কিসের জন্য অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা হইতেছে। আর বেসিক্যালি বলতে গেলে কি, যারা শুধুমাত্র ভিডিও এগুলো এনজয় করার জন্য phone কিনতে চাও তাদের জন্য কিন্তু এই ফোনটা অ্যাকচুয়ালি পুরাই জোস হবে। তো এই ডিভাইসটাতে ইউজ করা হইতেছে স্ন্যাপড্রাগন 685-এর চিপ। আর যেহেতু আমি একজন free fire content creator, free fire আমি এই ফোনটাতে ট্রাই করছি, আমি ভিডিও আপলোড করছি এই ফোনটাতে ফ্রি ফায়ার খেলে।
This device comes with the 8 GB RAM and it can be expanded up to 8 GB. তো টোটাল আমরা 16 GB RAM এই ডিভাইসে আমরা পাবো, ওকে।
আর মানে বলতে গেলে কি, গেমিং এবং যেটা ইউজার এক্সপিরিয়েন্স যেটা দুটাই বলো না কেন, you will find out যে এই বাজেটের মধ্যে এই ফোনটা অ্যাকচুয়ালি তোমাকে বেস্ট যেটা আউটকাম আসে ওইটা প্রোভাইড করতেছে। তো realme 12 ইউজ করা হইতেছে 5000 mAh এর ব্যাটারি, আর বক্সে ইনক্লুডেড থাকে 67 ওয়াটের ফাস্ট চার্জার। পরের যে টপিকটা আসে সেটা হলো ক্যামেরাটা কেমন। এই ডিভাইসটাতে ইউজ করা হইতেছে 50 মেগাপিক্সেলের ওআইএস পোর্ট্রেট ক্যামেরা। এটা নাকি এই বাজেটের মধ্যে সবচেয়ে বেস্ট পোর্ট্রেট ফটো তোমাদেরকে প্রোভাইড করতে পারবে। পিক আর ভিডিও শ্যুট করার পর আমার যেটা মনে হয়েছে, এই ফোনের ক্যামেরাটা যেহেতু 27 থেকে 30 হাজারের মধ্যে এই ডিভাইসটার বাজেট হবে, একটু হলেও ইমপ্রুভ করা যেত। তো যারা ফটোগ্রাফার তাদের জন্য এই ডিভাইসটা অ্যাকচুয়ালি ওই রকম সুইটেবল হবে না। পোর্ট্রেট মোডে এই ফোনটা খুবই সুন্দর পিক তোমাকে প্রোভাইড করতে পারবে যদি লাইট কন্ডিশন প্রপারলি থাকে। এখন যে মেইন কথায় আসি সেটা হলো এই ফোনটা কাদের নেওয়া উচিত এবং কাদের নেওয়া উচিত না। যারা ডেইলি লাইফে একটা ডিভাইস চায় যেটা তারা কন্টেন্ট ক্রিয়েশনের জন্য টুকটাক ইউজ করবে, গেমিংয়ের জন্য ইউজ করবে এবং সারাদিন এই ফোনটা ইউজ করতে পারবে, মানে চার্জ একবার দিলে সারাদিন আরামসে চলে যাবে, তাদের জন্য এই ফোনটা অ্যাকচুয়ালি পুরাই পারফেক্ট। কেননা এই ডিভাইসটা এই বাজেট রেঞ্জের মধ্যে সবচেয়ে বেস্ট যেটা আউটকামটা আসে সেটা তোমাকে প্রোভাইড করতে পারবে। সো গেমার আমি যেহেতু, এই বাজেটের মধ্যে তোমরা এমন কোনো phone চাও যেটার মধ্যে তোমরা গেমিং প্রপারলি করতে পারবা, সো ইয়েস, এই ফোনটাতে তোমরা কি করতে পারো, ফ্রি ফায়ার যেহেতু আমি খেলি, ইন গেম যে রেকর্ডারটা আছে ফ্রি ফায়ার, ওইটা ইউজ করে আরামসে তোমরা ফ্রি ফায়ার খেলতে পারবে এই ডিভাইসটাতে।
তো ফোনটা অ্যাকচুয়ালি কেমন এটা তোমরা কমেন্ট করে জানাবা। আর 27 থেকে 30 হাজার টাকা বাজেটের মধ্যে এই ফোনটা অ্যাকচুয়ালি তোমাদেরকে নেওয়া উচিত কি উচিত না, বা কে কে নিবা এটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবা না। আর বেসিক্যালি যদি বলা যায় এই বাজেটের মধ্যে এই phone যেগুলো ফিচার প্রোভাইড করতেছে সেগুলো অ্যাকচুয়ালি টপ নচ, আর মিড বাজেট রেঞ্জের phone কিলার বলা যায় এই ফোনটারে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই make sure to like the video, আর কেমন হয়েছে এটা রিভিউ এটা কমেন্ট করে জানাতে ভুলবা না। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ, আল্লাহ হাফেজ সবাইকে, বাই বাই।